নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন vorer Alo। আজ আপনাদেরকে কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আর কিছু exotic ভ্যারাইটি দেখাবো। তো চলুন সেইগুলো দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটা আমি একাই করেছি, সেহেতু গাছগুলোকে হয়তো ভালোভাবে দেখাতে পারিনি, তাও চেষ্টা করেছি ভালোভাবে দেখানো। তো যেইটুকানি পেরেছি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক ভ্যারাইটিগুলো।
যে মিষ্টি গাছ দেখুন, এই যে দেখুন গাছগুলো, প্রতিটা গাছে ফুল পেয়ে যাবেন। এগুলো সবই ধরে যাবে ফুলগুলো। এই যে দেখুন, আজকের ভিডিওটা আমি একাই করছি, সেই কারণে অসুবিধাটা হচ্ছে। কিন্তু এই যে দেখুন, এগুলো হচ্ছে মিষ্টি, প্রতিটা গাছে ফুল পেয়ে যাবেন। সেটার বাই চেরি, এই দেখুন প্রতিটা গাছে ফুল আছে, মোটামুটি প্রতিটা গাছে আছে দেখুন। এগুলো দেখছেন, এগুলো জাবটিকাবা গাছ। দেখুন আমি সাইডে ছবিও দিয়ে দেবো, আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এই দেখুন এই সাইডে ফুলও চলে আসছে, এইগুলো সব। এটা হচ্ছে ইয়েলো জাবটিকাবা, এটা হচ্ছে জাবটিকাবা। দেখুন ফলটা এরকম বলের সাইজের হবে। এই যে গাছ দেখুন, প্রতিটা গাছই হেলদি হেলদি গাছ আছে। দেখো হচ্ছে আপনাদেরকে টেনিস বল চেরি, দেখুন প্রতিটা গাছে ফুল পেয়ে যাবেন। দেখুন এই হলো দেখুন টেনিস বল চেরি, এর হাইটটা এরকম আসবে। পরে একদিন ভালোভাবে দেখিয়ে দেবো, এখন আমি যেটুখানি পাচ্ছি একা একা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপডেট। এগুলো সবই নতুন এসছে। দেখুন গাছে সব প্রতিটা গাছে ফুল আছে, ফুলে ভর্তি।
দেখাবো আপনাদেরকে ট্রপিক্যাল অ্যাভোকাডো। এই যে দেখুন অ্যাভোকাডোর ফলটা এরকম আসবে। আর একটা জিনিস দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফুল দেখুন,
এগুলো কিন্তু আমাদের ওয়েদারে ভালোভাবেই হবে। গাছের হাইটও বেশি না, শুধু একটু মাটিটার ওয়েটটা বেশি পড়বে। এই যে দেখুন, মোটামুটি প্রতিটা গাছে ফুল পেয়ে যাবে। এই যে দেখুন, এই একটা আর একটা বলছিলাম, এই একটা হোয়াইটের ভ্যারাইটি, এই ফলটা এরকম হবে, এটাও খেতে খুব সুস্বাদু। এগুলো ছোট থেকে মিষ্টি হয়, আর দানাটা হচ্ছে না বললেই চলে যে গাছগুলো সুন্দর সুন্দর গাছ হবে, ঠিক আছে? সুন্দর গাছগুলো, এগুলোও পেয়ে যাবেন। অনেক ভ্যারাইটি এসছে, আপনাদেরকে দেখাচ্ছি সব। আর একটা আপনাদেরকে মালবেরি গাছ দেখাচ্ছি, দেখুন ব্রাজিলিয়ান মালবেরি, ব্রাজিলিয়ান মালবেরি, দেখুন ফলও হয়ে আছে। ফলটা কিন্তু এই ধরনের আসবে, এই যে দেখুন ফলটা এই ধরনের আসবে। কি সুন্দর ফলগুলো হয়ে আছে দেখুন। এগুলো কিন্তু এরকম রেড কালার আর ব্ল্যাক কালারের চলে আসবে। এই গাছগুলো আপনারা ভালোভাবেই নিতে পারবেন, খুব সুন্দর হয়। আমি খেয়েছি কিন্তু, এটা টেস্ট করেছি, মিষ্টি আর দেখতেও সুন্দর। দেখুন প্রতিটা গাছে আছে। এই যে কালারটা এখনো আসেনি, এবার আসবে। আপনারা ফল সহ গাছ পেয়ে যাবেন। আপনাদেরকে বেশিরভাগ আজকে ফল সহ ফুল সহ গাছই দেখাবো। তো আমি একা করছি তো সেই কারণে আপনাদেরকে হয়তো দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু দেখার, আপনাদের খুবই সুবিধা হবে। তো যতটুকু পারছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার দেখাবো আপনাদেরকে রামবুটান। দেখুন এই রামবুটানটা দেখাবো। গাছগুলো দেখুন, এগুলো একটু বড় বড় প্যাকেটে আছে, কচাচ্ছে সব গাছগুলো। কি বলুন তো, একটা জিনিস দেখলাম, এগুলো বেশি রোদ্দুর সহ্য করতে পারে না। আপনারা যারা যারা লাগাবেন তারা একটু ছাওয়া জায়গায় লাগাবেন, খুবই সুন্দর। আরও কিছু ভ্যারাইটি দেখাবো, তো চলুন। এটা দেখছেন, এটা হচ্ছে লিলি পিলি পিঙ্ক গাছগুলো, এবং সুন্দর সুন্দর গাছ আছে, হাইটও বেশি নেই।
খুব সুন্দর। এবার দেখাবো আপনাদেরকে ডালহারি চাম্পা। এই দেখুন ফলটা, ফলটা এরকম আসবে। আর দেখুন প্রতিটা গাছে ফুল পেয়ে যাবেন। এরকম গাছগুলো এরকম, মানে আপনারা বসেই ফল খেতে পারবেন। দেখুন, মানে আজকে আপনাদেরকে যে যে গাছগুলো দেখাবো বেশিরভাগই ফল ফুল, ফল বেশিরভাগ ধরে থাকবে না, কিন্তু ফুল আছেই প্রতিটা গাছে। দেখুন অনেক গাছ আছে। দেখুন ডালহারি চাম্পা, ফলটা একদম এরকম আসবে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন কাজু গাছ। দেখুন কত ছোট ছোট গাছে ফল মানে ফুল ধরে আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু ফল ধরে যাবে, মানে বলতে গেলে প্রতিটা গাছে এরকম ফুল পেয়ে যাবেন। দেখুন ভর্তি ফুল হয়ে আছে। আপনাকে দাঁড়ান, আপনাকে একটা গাছ তুলে দেখায়। এই দেখুন গাছটা, এক হাতে ট্যাগল করে যাচ্ছে না, দাঁড়ান। এই দেখুন হাইটটা বেশি না, ফুল সহ কাজু গাছও পেয়ে যাবে, লাল মাটিতে আছে। তো এরকম গাছ আপনারা পেয়ে যাবেন। ফলটা এরকম আসবে। গাছটা দেখুন, এগুলো কিন্তু তাড়াতাড়ি ফল চলে আসবে। এই যে দেখুন জামাইকা, এগুলো হচ্ছে কিন্তু আপনার গুটির আছে, এগুলো কোনো সিডলিং এর না। দেখুন এগুলো গুটি, ফলটা দাঁড়ান দেখাচ্ছি। এই যে ফলটা এরকম আসবে, খুবই সুন্দর খেতে। এই গাছগুলো পেয়ে যাবেন। কিছু কিছু গাছে বলতে গেলে ফুলও হয়তো চলে আসছে। এল চাম্পা, এ দেখুন ফলটা এরকম হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ফুল ধরে আছে, ফুলটা কিন্তু বড় হয়ে গেছে, এবার ফুটবে, এটা ধরে যাবে। অনেক গাছে ফুলও মানে ধরে গেছে জামরুল, মানে বলতে গেলে এটা যতটুকু সম্ভব আমি জানি দুইবার হয়। দেখুন ওখানে হয়তো দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ফলটা এরকম দাঁড়াবে, লম্বা টাইপসের রেড কালার বেলচাম। ফল গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আচাচারুয়া, আচাচারু, এই ফলটা এরকম হবে। আর গাছগুলো দেখুন, সে বলতে গেলে কেমন বলুন তো গাছটা, ঠিক সে বারাপ্পা গাছ না তেমন। বারাপ্পা ফলটা কিন্তু আমি খেয়েছি, দারুণ খেতে। এই ফলটা কোনো টেস্ট করা হয়নি, ঠিক জানি না, তাও শুনেছি এটা বাবার মুখে। বাবা সে কেরালাতে গিয়েছিল, খেয়েছিল, বলছে মিষ্টি খেতে। তো যাই হোক, ভালোই হবে। দেখুন, এটা হচ্ছে সুইট সান্থল, ফলটা হবে এইরকম, দাঁড়ান দেখাচ্ছে, এটা এরকম হবে সুইট সান্থল। আর গাছগুলো দেখুন, খুব সুন্দর গাছগুলো। আপনাদেরকে একদিন vorer Alo ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাবো। ওখানে সুইট সান্তলে কত ফুল ধরেছে। তো এইগুলো হচ্ছে সুইট সান্তল গাছ। আর একটা লিপিটো বলে বা লিপট বা এরকম কিছু একটা ফল গাছ নাম বললো, এই যে ওই গাছ, ফলের ছবিটা আপনাদেরকে সাইডে দিয়ে দেবো। এটাও জামের ভ্যারাইটি, ব্ল্যাক জাম ভ্যারাইটি। দেখুন, এগুলো হচ্ছে সাবানা চেরি, ফলটা এইরকম আসবে, এগুলো খেতে খুব সুন্দর জিনিস দেখাচ্ছে আপনাদেরকে রেড অ্যাভোকাডো। দেখুন রেড অ্যাভোকাডো গাছগুলো সুন্দর। এই যে এগুলো রেড অ্যাভোকাডো গাছ, খুব সুন্দর গাছ, এগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেখুন রেড অ্যাভোকাডো গাছগুলো খুব হেলদি। এবার দেখাবো আপনাদেরকে লঙ্ঘনের কিছু ভ্যারাইটি। এই দেখুন, এগুলো হচ্ছে লঙ্ঘন গাছ। অনেকে বলেছিলেন যে লঙ্ঘনের কিছু ভ্যারাইটি দেখাতে, লঙ্ঘনের ভ্যারাইটি কিছু দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে সিডলেস লঙ্ঘন এটা। তো ফলটা এই ধরনের হবে। আর গাছগুলো দেখুন, আর ফলটা এরকম হবে, দেখুন ভালো করে সিডলেস। একটা দেখবো, এটা হচ্ছে লঙ্ঘন রেড, ফলটা এরকম আসবে। দেখুন ফলটা ভালো হবে। আর গাছগুলো দেখুন এবার, এর হাইটটা হবে 3 ফুটের মতন। দেখুন এবার দেখাবো আপনাদেরকে পিঙ্ক কালার। এই দেখুন ফলটা এরকম আসবে, আর এর দানাটা খুব ছোট হয়। আর গাছের হাইটটা দেখুন।
3 ফিটের হবে, বড় বড় গাছ হবে এগুলো। এই যে এগুলো সবই। এটা হচ্ছে লঙ্ঘনের জাম্বু রেড। দেখুন সিডটা খুবই ছোট হয়, খুবই ছোট হয়, ফলের সাইজটাও অনেকটা বড় হয়, আর খেতেও খুব সুস্বাদু। এটা গাছটা দেখুন খুব সুন্দর সুন্দর আর বড় বড় গাছ পেয়ে যাবে। আর আপনাকে আর একটা ভ্যারাইটি দেখাবো, বিউকিউ। এই যে দেখুন, এই ফলটাও অনেকটা বড় হবে। দাঁড়ান, এই দেখুন ফলটা এরকম হবে বিউকিউ। আর গাছগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ঝোপালো গাছ হবে। আর এখানে আপনাদেরকে হোয়াইটের দু রকম ভ্যারাইটি দেখাবো। একটা হচ্ছে হোয়াইটের পেয়ারের, এই যে দেখুন এই একটা ভ্যারাইটি, ফলটা এরকম হবে একদম ডিপ হোয়াইট। আর গাছগুলো দেখুন ঝোপালো গাছ হবে। এগুলো সবই হচ্ছে হোয়াইটের ভ্যারাইটি। এখনো আরেকটা হোয়াইটের ভ্যারাইটি আছে, এই দুটোই সব থেকে বেস্ট ভ্যারাইটি বলতে গেলে চলে। খেতে খুবই সুস্বাদু, আমি টেস্ট করেছি সেই কারণেই বলছি। এই যে, আর গাছগুলোও হেলদি আছে। এই একটা আরেকটা বলছিলাম, এই একটা হোয়াইটের ভ্যারাইটি, এই ফলটা এরকম হবে, এটাও খেতে খুব সুস্বাদু। এইগুলো ছোট থেকে মিষ্টি হয়, আর দানাটা হচ্ছে না বললেই চলে যে আছে, খুবই সুন্দর খেতে। দেখুন গাছগুলো খুবই সুন্দর আর ঝোপালো গাছ। আমার তো সব থেকে বেস্ট ভ্যারাইটি বলতে গেলে হোয়াইট লঙ্ঘনই আমার ভালো লাগে, খুবই মিষ্টি আর ছোট থেকে কচি অবস্থাতেই মিষ্টি। আর কারণ অন্য লঙ্ঘনগুলো খেয়েছি ওতে কোনো টেস্ট পাই না ছোট থেকেই। আর এই দুটো যে ভ্যারাইটি দেখালাম, ওই হোয়াইটটা আর এই হোয়াইটটা খেতে খুবই সুস্বাদু আর প্রচণ্ড মিষ্টি, মানে ছোট অবস্থা থেকেই খেতে পারবে। তো এই যে লঙ্ঘনের ভ্যারাইটি থাকলো, আর তার সাথে Prabhati Nursery তে আছে ফোর সিজন, কোহলা, ডায়মন্ড রিভার, এই ভ্যারাইটিগুলো আছে। আর হচ্ছে রেড, রুবি রেড, ওটাও পেয়ে যাবেন। এইসব ভ্যারাইটিগুলো আছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।